এখন আছি আমরা যাত্রাবাড়ী মাছের বাজারে। আপনারা দেখতেছেন অনেক রকমের মাছ উঠছে। কাকসি মাছ কত করে কেজি? 250। চাচা শিং,
ভাইয়া কালা ছাড়া 320 টাকা, 330 টাকা।
দেশি শিং
এটা না ভাইয়া, বেশি বললে ভাইয়া মিথ্যা কথা হবে।
চাষের
চাষের মাছ এটা উন্নত মানের মাছ, কুমিল্লা অরিজিনাল।
কত করে কেজি?
330 টাকা, 320 টাকা।
ঈদের আগের দিন কি আপনাদের বাজার চালু থাকবে?
না আজকে তো আমি আজকে যাবো শেষ।
কয়দিন আগে বন্ধ? মানে বাজার বন্ধ কয়দিন আগে?
বাজারে থাকবো, চামড়া কোনো থাকে
মাছের দাম কি তখন কম পাওয়া যায়?
ওই সময় আরো বেশি, মাছ অল্প,
কেন? তো কাস্টমার তো অল্প,
কাস্টমার কম থাকলে মানে আরো মাছ আনা অল্প, এরা দাম দিয়ে বেচবো,
কাস্টমার তো একদম থাকেই না ধরতে গেলে।
না থাকলে সমস্যা নেই। মানে আপনার একটা করে মাছ আনলে আপনার 500 থেকে 700 কেজি, ওই সময় ইয়ারা মাছ পাওয়া যায় কম, তো ওইটা আমি কম
হ্যাঁ, ও
মাছের দাম কম আছে, নিলে ভালো।
শিং মাছগুলো ভালো। কত করে? 350 করে কেজি লাগাইছেন?
320-30 টাকা, 320 টাকা।
330 টাকা।
এই মাসে 350 বেচো, কিন্তু আমি বাইর যাবো ভাইয়া, আমি প্যাকেট সেল দিতেছি এরকম।
না, দাম কম আছে।
আমি 320 টাকা করে কিনে আনছি, এটা 10 টাকা লাভ হইতেছে, এটা অনেক আছে।
আপনারা যারা দেখতেছেন তারা কিনতে পারেন এখান থেকে। মাছগুলো সুন্দর আছে এবং দাম কম। এখানে আরো মাছ, এই যে দেখেন মাছের দোকানের অভাব নাই। এই যে টুনা মাছ, টুনা মাছের ছোট মাছ এটা। এখানে প্রচুর মাছ। ও মাই গড, এটা কি রুই মাছ ভাই? রুই মাছ এটা
200 করে রাখেন, 200 আধা কেজি মাছ নিয়ে নিছি তো ভাই।
কত করে কেজি? এই কত করে কেজি ভাই এটা
ওই আধা কেজি মাছ দাও তো ভাইয়া। কোনটা বড়া?
বড়টা?
বড়া 650 টাকা কেজি।
আপনারা কি কাইটা বিক্রি করেন ভাগ করে? কাইটা বিক্রি করেন?
এই যে এখানে
মানে কাইটা বিক্রি করেন নাকি আস্তরা?
এটা লন 4 কেজি আলা, বা ওই যে 2 কেজি 1.5 কেজি আলা, ওইটা লন।
বড়টা কাইটা বিক্রি করেন না?
1 কেজি, 300 ভাই, 300।
প্রচুর মাছের সমারোহ এখানে দেখতে পারতেছেন। এটা কি মাছ আমি জানি না। এটা কি মাছ? এটা কি মাছ ভাই? এটা রিডা মাছ। কত করে কেজি? 200 টাকা রিডা মাছ। আর ওই বড়টা রিডা বড়টা 250। রিডা বড়টা 250। আর টুনা মাছটা ওটা 280। এটা টাটকা মনে হচ্ছে, ওটা আগে না?
280। আপনি কি সব সামুদ্রিক মাছ বিক্রি করেন? সব সমুদ্রের মাছ বিক্রি করেন? এটা এটা এই মাছের নাম কি? কলাবাটা। এই মাছ প্রথম নাম শুনলাম, কলাবাটা। মাছটা চিনেন কিনা দেখেন, সমুদ্রের মাছ।
30 বছর ধরে এই মাছ বিক্রি করি, বড় বড় রুই, কাতল, চিতল, বোয়াল, আই.
এই যে বড় বড় রুই এখানে। ইলিশ কত করে কেজি ভাই ইলিশের? এটা 2400। ইলিশের দাম। বোয়ালটা, বোয়াল মাছ, বোয়াল কেজি কত চাচা? এটা কয় কেজি হবে? এই যে বোয়াল, ছোট বোয়াল এগুলা। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের দেখাইলাম যে এখানে সব সামুদ্রিক মাছ, এই ওনার বাগ আছে, সব সমুদ্রের মাছ ওনার কাছে পাবেন সকল রকমের। উনি সকল সমুদ্রের মাছ বিক্রি করার চেষ্টা করে, অন্য মাছ বিক্রি করে না, নদীর মাছ বা মিঠা পানির মাছ বিক্রি করে না, সমুদ্রের সামুদ্রিক মাছ বিক্রি করে। তো দেখানোর আপনাদের চেষ্টা করলাম ছোটোখাটো একটা ব্লগের মাধ্যমে। বা এটা কি মাছ ভাই? হ্যাঁ,
মহাসুর মহাসুর
একদম টাটকা ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ। কত করে কেজি এগুলা?
380।
380। না না না, মাছগুলো টাটকা আছে মাছ আপনার, তো মাছগুলো টাটকা। এখন আপনাদেরকে দেখাইলাম বাজারের অবস্থা। বাজার কম, দাম কম, আপনারা যে কেউ এসে কিনতে পারেন এখান থেকে। যাত্রাবাড়ির আশেপাশে যদি কেউ থাকেন তাহলে কিনতে পারেন, অল্প দামে আপনাদের মাছ কেনা হয়ে যাবে। এই যে দেখেন পোয়া মাছ, এটা চিনি, এটা খুব সুস্বাদু। ইলিশ মাছের দাম অনেক বেশি আর সকল মাছের দাম কম। তো আল্লাহ হাফেজ। এখানে ইলিশের সমারোহ ভালো আছে কিন্তু দাম বেশি। তো আল্লাহ হাফেজ আজকের মতো। এই একটু একটু মাগুর, মাগুর, এই যে বিদেশি মাগুর দেখাচ্ছে আপনাদেরকে। এই যে মাগুর, রাক্ষসা মাগুর নাকি? কত করে এক একটা ওজন কতটুকু হবে?
আর এটা 130,
মানে কেজি কত করে?
130 টাকা
আর ওজন কতটুকু হবে এক একটা বড়গুলা?
1 কেজি 800 900।
1 কেজি 800 900। রাক্ষসা মাছ।
হ্যাঁ, মাগুর মাছ না, বিদেশি মাগুর এগুলা, রাক্ষসা মাছ। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আরেকদিন আরেকটা ব্লগে আপনাকে দেখাবো, কি কি দেখতে চান জানাবেন।